একেবারে পারফেক্ট, কোনো মিস মার্ক দেন, কোয়ালিটি কাকে বলে।
জি ভাই, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
হ্যাঁ, তো মনে ভাই জোড়া সিঙ্গেল মাদিটা কেমন কি দাম?
জি, এক একদম দু হাজার মার্কিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
পার্সেন্ট মার্কের মধ্যে দেখেন।
জি, এটার দাম পড়বে একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, একদম পাঁচ হাজার টাকা।
মনে ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা একদম, একদম দশ থাকবে, একদম পাঁচ হাজার ফিক্সড।
জি ভাই, ফিক্সড প্রাইস
মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া।
ষোলোশো টাকা ভাই।
কি হয়েছে ভাই আজকে আপনি এত কম দিয়ে দিচ্ছেন আজকে?
জি ভাই, এক অফার মূল্য ভাই, রমজান হিসাবে অফার মূল্য যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দর্শক অন্যান্য ভিডিও তো দেখবেন পনেরোশো আঠারোশো টাকা রেট দেওয়া আছে, কিন্তু আজকে মনির ভাই দিয়ে দিচ্ছে অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু চুইঠাল কবুতর মোজা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন ব্রাদার প্রেস্ট দেখেন এটা হচ্ছে কিন্তু ব্রাদার একটা লফট। হ্যাঁ, সবারই সুপরিচিত এবং কি বিশ্বস্ত খামারি আমাদের মনির ভাই। তো দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু মনির ভাই নাম্বার দেওয়া আছে, সবই কিন্তু ইউনিক কালেকশন। দেখেন চমৎকার চমৎকার কালেকশন দর্শক, টপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। তো চলুন দর্শক আর বেশি কথা না বাড়াই, এক এক করে কবুতর তো দেখাবোই, তার মধ্যেই কিন্তু আমরা সাক্ষাৎকার নিব খামারি মনির ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। এই যে আমাদের ব্রাদার মনির ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো আজকে তো ভাই কালেকশন তো ভরপুর কালেকশন, এবং কি হ্যাঁ
জি ভাই, সব টপ কোয়ালিটির কবুতরগুলো আছে। সামনে রমজান মাস, আর রমজান মাস উপলক্ষে একটা বিশেষ অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা
কবুতর আমাদের টপ কোয়ালিটির কবুতরগুলো রমজান উপলক্ষে আপনি সুপার ডিসকাউন্টে নিতে পারবেন। আপনারা দেখলে বুঝতে পারবেন দামটা কতটা রিজনেবল প্রাইস এবং হাতের নাগালে আছে। আর আপনারা জানেন বরাবরের মতো আমরা আপনার কবুতর অর্ডার করা মানে প্রত্যন্ত এলাকা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো কিছুর বিনিময়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কবুতরটা আপনার হাতে আমরা পৌঁছে দিব, দায়িত্ব আমাদের।
ইনশাআল্লাহ অবশ্যই। তো মনির ভাই
আমাদের ঠিকানা Kazi market, Gazipur, Dhaka, mobile number zero nine six three nine four seven six one zero.
এটা আপনার ঠিকানা বা মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব একটাতেই।
জি অবশ্যই, জি
যাক আলহামদুলিল্লাহ। তো মনির ভাই চলেন আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখা দিই। হ্যাঁ ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
রহিম মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম এক জোড়া ঘিয়াচুলি কবুতর চুইঠাল। আলহামদুলিল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি একদমই বুট ঠোঁটের পাথর চোখ, দেখেন দুটো চুইঠাল তাই না ভাই?
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট দুটো চুইঠাল এবং সুস্থ সবল বিগ সাইজের মধ্যে। তো রানিং ডিম বাচ্চা করা ভাই মনির ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র বারোশো। কি কয় দর্শক, অন্যান্য ভিডিও তো দেখবেন পনেরোশো আঠারোশো টাকা রেট দেওয়া আছে, কিন্তু আজকে মনির ভাই দিয়ে দিচ্ছে একেবারে সীমিত দাম, মাত্র বারোশো টাকা রানিং মাস্টার পেয়ার ঘিয়া চল্লি দর্শক, ফিক্সড প্রাইস একদম।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের আরও একজোড়া হোয়াইট কালার মধ্যে চুইঠাল, দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
বিশাল সাইজ ভাই।
আর দেখছেন তেজ,
এটা হচ্ছে আপনার নর, আর ওইটা পিছন দিকে মাদি।
এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি
গিয়াটা দেখেন মাদির, হ্যাঁ একেবারে লাল ঠোঁট আর গোলাপি চোখ তাই না ভাই?
জি ভাই,
দেখেন তো এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এটা কাগজি কবুতর।
জি ভাই,
আচ্ছা মনির ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো ফিক্সড।
জি, ফিক্সড প্রাইস।
সাইজও তো আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে দেখেন, আর নটটা যে তেজ সামনে চলে আসে বারবার। তো ফিক্সড প্রাইস একদম থাকবে চোদ্দোশো।
জি ভাই,
তো দর্শক বন্ধু জানি ভালো লাগবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো একজোড়া কিন্তু চুইঠাল কবুতর মোজাওয়ালা, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি এবং গিয়ারটা দেখেন, এই যে দেখেন, দেখছেন গোলাপি গোলাপি, একেবারে গোলাপি গোলাপি, তাই না ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট লোটন ভাই, ইন্ডিয়ান লোটন।
কি লোটন? এটা হচ্ছে hundred percent Indian lotion, size quality get up মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে।
জি ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
ভাই ডানেরটা কি মাদি? রানিং পেয়ার ভাই?
জি, একদম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
আচ্ছা মনে ভাই জোড়া দাম কেমন? মাত্র যা শুনছে তাই কি কয়, মাত্র ষোলোশো।
জি ভাই, যা শুনছেন তাই, মাত্র ষোলোশো টাকা।
মাশাআল্লাহ আজকে কিন্তু মনির ভাই কিন্তু পাগল হয়ে গেছে, মানে দামে কম মানে ভালো। দর্শক একজোড়া ইন্ডিয়ান লোটন মাত্র ষোলোশো টাকা ইনশাআল্লাহ একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া হোয়াইট কালার মধ্যে জার্মান বিউটি হোমা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে টপ কোয়ালিটি, জিরাফ গলা দেখেন। মাদি কি ডিমের উপরে নাকি ভাই?
জি ভাই, জি, ডিম দিয়ে দেবে দু একদিনের মধ্যে ভাই।
দুই একদিনের মধ্যে ডিম, এটা কি এটা মাদি?
জি, এটা মাদি, এটা নর।
এটা হচ্ছে নর। দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখছেন একেবারে কিন্তু ভাই শেপটা দেখেন তোতা শেপের, সেম কোয়ালিটির মধ্যে রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
কেমন কি দাম থাকে ভাই এটা?
একদম মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো। কি হয়েছে ভাই আজকে আপনি এত কম দিয়ে দিচ্ছেন আজকে?
জি ভাই, এক অফার মূল্য ভাই, রমজান হিসাবে অফার মূল্য করে যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক সামনে আমাদের কিন্তু রমজান মাস, এই সেই উপলক্ষে কিন্তু আজকে মনির ভাই একেবারে সীমিত দামে দেখেন দিয়ে দিচ্ছে মাত্র ষোলোশো টাকা জার্মান বিউটি জার্মান বিউটি মা কবুতর দর্শক, একদম ষোলোশো ভাই ইনশাআল্লাহ।
জি জি ভাই,
শেষের মাসে তো কি এটা বল দেখা দিচ্ছেন দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট মাদি।
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মাদি ভাই, ঠিক আছে? জি, ইয়েলো কালার, হ্যাঁ, ইয়েলো মেক পাউডার।
আচ্ছা ইয়েলো কালার ম্যাকপাই পটার কবুতর, হ্যাঁ।
জি
আর পায়ে ফেদারও দেখেন কিছুটা কাটা আছে, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ যেমন দেখেন মাদি কবুতর যত সুন্দর বল হয় আলহামদুলিল্লাহ একই বড় কি বলবো দর্শক, সুন্দর মার্কিংটা একেবারে পারফেক্ট, কোনো মিস মার্ক দেন, কোয়ালিটি কাকে বলে।
জি ভাই, জি ভাই, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
হ্যাঁ তো মনে ভাই জোড়া সিঙ্গেল মাদিটা কেমন কি দাম থেকে?
জি, এক একদম দু হাজার টাকা।
একদম দুই হাজার ফিক্সড, দামাদামি চলবে না তো মাশাআল্লাহ।
জি ভাই, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দশ, দ্রুত ফোন দিয়ে সিঙ্গেল মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার দুইটা দুই জাতের কবুতর আলহামদুলিল্লাহ, একটা দেখছি শর্ট ফেস, তা আবার অ্যালমন্ডা টাইগার বলে ভাই এটা
এটা হচ্ছে টাইগার শর্ট ফেস ভাই।
টাইগার শর্ট ফেস দেখেন একেবারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একদম বোট ঠোঁটের মধ্যে।
জি ভাই,
আর একটা দেখছি ক্রিম বার কবুতর, এটা হচ্ছে রেসার। হ্যাঁ আচ্ছা এটা কি মাদি নাকি ভাই?
জি ভাই, দুটোই মাদি ভাই।
মানে দুইটাই মাদি।
জি ভাই, এটা হচ্ছে একসাথে নিলে একদম পড়বে তিন হাজার টাকা, হ্যাঁ, আর ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ক্রিম বারের মাদিটা কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা মানে একত্রে নিলে দাম থাকবে তিন হাজার টাকা, দুই পিস দুইটাই মাদি।
জি ভাই, জি, আলোচনা সাপেক্ষে।
আর ভাঙ্গা নিলে এটা আলোচনার সাপেক্ষে দর্শক, তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে মনে হয় নাম্বার দশে অতি দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু টপ কোয়ালিটি ভাই, কালার কোয়ালিটিটা দেখেন একদম রেড কালার, তাই না ভাই?
জি ভাই,
আর খোপাটা দেখেন বোট ঠোঁটের এবং কি সাদা চোখ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো সেম টু সেম। এটা কি কবুতর বলে ভাই?
এটা হচ্ছে মাফিট হেলমেট ভাই।
মার্ফেল হেলমেট। হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই, অনেকদিন পরে দেখতেছি ভাই মাশাআল্লাহ, একেবারে কিন্তু টপ কোয়ালিটি, মানে মার্কিন কাকে হান্ড্রেড পার্সেন্ট মার্কিনের মধ্যে দেখেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। জি, এটার দাম পড়বে একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
মনে ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা একদম, একদম। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু চমৎকার এক জোড়া কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি আর ভাইব্রেট করতেছে ভাই।
জি ভাই,
আর খোপাটা দেখেন, আর কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ গোলাপি ঠোঁট, তাই না ভাই?
জি ভাই অবশ্যই।
মাস এটা কি কবুতর ভাই? এটা ফিলব্যাক, কালারটা কিন্তু ব্ল্যাক না, এটা ব্ল্যাক সাইডের ফিলব্যাক।
এটা ফিলব্যাক কবুতর ভাই। জি জি, ব্ল্যাক ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক।
হ্যাঁ, আর সামনেটা কি মাদি?
জি, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
পিছেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই এটাও।
হান্ড্রেড পার্সেন্ট রানিং,
আচ্ছা মনি ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে?
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার ফিক্সড।
জি ভাই, ফিক্সড প্রাইস
মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে, ফিক্সড প্রাইস একদম পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
পাঁচ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একটা কিন্তু গোলে গাল, একদম লাটিম, তাই না ভাই?
জি ভাই, এটা হচ্ছে কিন্তু ভাই নর না, এটা কিন্তু মাদি ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি, সীসা আন্দোলনের মধ্যে শৌখিনে মাদি, হ্যাঁ একদমই টানা পায়ের দেখেন, আর নর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলহামদুলিল্লাহ জোড়া রানিং তো, তাই না ভাই?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা এই সিঙ্গেল মাদিটা কেমন কি দাম থাকবে?
এটা একদম দু হাজার টাকা।
একদম দুই হাজার ফিক্সড।
জি ভাই, ফিক্সড প্রাইস
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দর্শক, আর কালার কোয়ালিটি দেখেন, আর গেট আপ আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি, ফিক্সড প্রাইস একদম দুই হাজার টাকা হলে সিঙ্গেল মাদিটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
দুই হাজার টাকা।
দেখতে পাচ্ছি আরও একটা সিঙ্গেল হোয়াইট কালার মধ্যে শৌখিন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে নর, এটা সিঙ্গেল তাই না ভাই?
জি, এটা নর ভাই। জি, সিঙ্গেল নর।
দেখেন কোয়ালিটি গেট আপ একদমই টানা পায়ের বিগ সাইজের মধ্যে দেখেন, এটা তো রানিং তাই না ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
নর দেওয়া মানে মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
জি অবশ্যই,
মাশাআল্লাহ, দেখেন গেট আপ কাকে বলে, কোনো প্রকার ময়লা ঝোলা কিচ্ছু নেই ভাই, ফুললি ফ্রেশ।
ফুলি ফ্রেশ ভাই,
মাশাআল্লাহ, কেমন দাম থাকবে এটার?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো ফিক্সড, মাত্র পনেরোশো দিয়ে দিবেন তো ইনশাআল্লাহ।
জি ভাই, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। জি ভাই অবশ্যই।
দর্শক একদম থাকছে মাত্র পনেরোশো টাকায় শৌখিন হোয়াইট কালার মধ্যে একটা সিঙ্গেল একটা নর কবুতর। দর্শক তো যার ভালো লাগে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু কোকা কবুতর দেখতে পাচ্ছি, কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে, এটা কিন্তু অনেক বড় সাইজের কোকা তাই না ভাই?
জি অনেক বড় সাইজ। জি ভাই,
আর একেবারে সাইজটা দেখেন, মাটিটা মানে ডিমের উপরে ভাই।
জি জি, এটা হচ্ছে বাসিরাজ কোকা ভাই, বাসিরাজ কোকা হান্ড্রেড পার্সেন্ট ডাক আছে ভাই, ঠিক আছে?
এটা কি কোকা বলে? বাসিরাজ কোকা। হ্যাঁ
একবারে চিকন সুরের কবিতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডাক হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু কোকা কবিতর আপনি জানেন একটু লাজুক প্রকৃতির, ঠিক আছে?
ওই যে লাজুক প্রতীক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেক সময় কিন্তু মানে ডাক দেখার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই।
এই কারণে আমরা ডাক দেয় না, ঠিক আছে? জি, আপনি ডাক দেখে নিতে পারবেন, ডাক দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
তো কেমন দাম থাকবে ভাই এটা?
এটা একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
একদম সতেরোশো। কি কয় এত কমে ভাই?
জি ভাই,
রমজান উপলক্ষে আজকে দামটা কম, হ্যাঁ ফিক্সড প্রাইস মাত্র সতেরোশো টাকা হলে সিঙ্গেল জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, তাও আবার বাসি আজকে কথা না ভাই?
জি ভাই, সতেরোশো টাকা। জি ভাই, অরিজিনাল বাসিরাজ কোকা।
মাশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া হোয়াইট কালার মধ্যে শৌখিন কবুতর, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, শৌখিন কাকে বলে দেখেন, দেখছেন বুকের সিনাটা টানা পায়ের একেবারে দুইটাই সেম। ভাই এটা কি নর?
জি ভাই, এটা নর, ওটা মাদি ভাই।
নিচেরটা মাদি, একদম গোলগাল ভাই, দেখেন একদমই গোল, দেখছেন মাশাআল্লাহ।
জি, একবারে গোল ভাই।
ওর ভাই এটা তো রানিং পেয়ার, ওই যে দেখেন দেখছেন দর্শক, ডাকবে তো হান্ড্রেড পার্সেন্ট, কে বলে ডাকে না। দেখেন কোন ভাই, ডানেরটা হচ্ছে নরকবুতর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করাতে না ভাই?
জি ভাই, জি রানিং। জি ভাই, জি।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এটা দাম আপনার চ্যানেলের জন্য আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে? সুপার ডিসকাউন্ট ভাই,
সুপার ডিসকাউন্টে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা,
মাশাআল্লাহ। দর্শক, তো যারই পছন্দ হয় দেখেন সাইজ কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি। হ্যাঁ, অরিজিনাল শৌখিন কাকে বলে দেখেন, যারা চিনেন জানেন দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করবেন, একদম চার হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা।
মনি ভাই কি এগুলা ভাই, কি আপনি তো মহিলা মানুষ তো পাগল করবেন ভাই।
হুম, এটা কি কবিতর ভাই বলেন তো আপনি? জি ভাই, এটা টপ কোয়ালিটি কবুতর ভাই এটা।
একটা হচ্ছে এটা ট্যাগরওয়ালা বলে অনেকে, অনেকে দোয়েল লাখা বলে, তাই না ভাই?
জি জি ভাই, জি রেড কালারের মধ্যে
তো আবার রেড কালার মধ্যে দর্শক ইয়েলো কালার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু রেড কালারের মধ্যে কিন্তু সচরাচর মিলাটা খুবই টাফ ব্যাপার দেখেন।
পাওয়া যায় না ভাই। অবশ্যই ভাই, অবশ্যই।
আর টেলগুলো দেখেন একেবারে সুন্দর, কত সুন্দর দেখেন। মনে হয় তো রানিং পেয়ার।
এই যে দেখেন, এটা হচ্ছে নর আর বাম দিকে একটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা, হাড়িতে হচ্ছে মাদি।
জি, একদম পঁচিশশো টাকা ভাই, ফিক্স প্রাইস পঁচিশশো।
মনি ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা ফিক্সড একদম। মাশাআল্লাহ। দর্শক রেড কালার মধ্যে একজোড়া ট্যাগরওয়ালা, অনেকে বলে দুই লাখ, তো যারই যেটা মন চাই স্ক্রিনে মনির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যেই নামে ডাকেন ইনশাআল্লাহ সেই নামে পাবেন, তাই না ভাই?
জি ভাই, পঁচিশশো টাকা।
ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা হলে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে ম্যাকপাই পটার কবুতর, তা ব্ল্যাক কালার মধ্যে না ভাই?
জি ভাই।
আর যে কোয়ালিটি হাইট দেখেন একদমই,
ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাদি কবিতর, আবার ফের নর বুঝছেন না, ঠিক আছে?
তাই নাকি?
হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই, ঠিক আছে? এটা নিয়ে আপনার কোনো জরিপ নাই।
আচ্ছা আচ্ছা, কোনো জরিপ নেই।
আমি ওই মাদির সাথে ই দিয়েছিলাম তো দূরে মাদি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেলের মাঝে তো রানিং তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং,
মাশাআল্লাহ, পায়ের ফেদারটাও কিছুটা কাটা।
একবার টপ কোয়ালিটি ভাই, একবার টপ কোয়ালিটি।
হ্যাঁ, আর এত বড় সাইজ আলহামদুলিল্লাহ, দেড় হাত লম্বা হবে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো এটা কেমন দাম থাকবে?
এটাও থাকবে দু হাজার টাকা, একদম দু হাজার টাকা ভাই, Fixed price.
একদম দুই হাজার ফিক্সড। আচ্ছা দর্শক, যার পছন্দ হবে স্ক্রিনে মনির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু ব্লু বার, তাই না ভাই?
ব্লু বারলেস ভাই এটা।
ব্লু বারলেস আর্ট এঞ্জেল।
জি ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি, হ্যাঁ একদম লাইট কালারের মধ্যে ওভার লাইট, দেখ খুবই ছটফটা ভাই।
জি ভাই,
এটা কি এখন কি রেস করবে নাকি? নিচেটা কি মাদি?
এটা মাদিও এটা নর।
হাইটটা হচ্ছে নট.
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? মাশাআল্লাহ, জোড়াটা কেমন দাম থাকবে? মাত্র পঁচিশশো। কি কয় আজকে তো মনির ভাই আমি মনে পাগল হয়ে গেলাম শুনতে শুনতে যে এত কম দাম দিতেছেন আজকে, একেবারে চিপ রেট, যে কিনতে না পারছেন এই মাসে মনে হয় না যে আর কিনতে পারবেন।
জি ভাই, একবারে চিপ রেটে কবিতর করে যাচ্ছে ভাই,
তো ফিক্সড প্রাইস একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও জোড়া ব্ল্যাক কালারের মধ্যে, আর কোয়ালিটিটা দেখেন আর চোখ শেপগুলো দেখছেন, ঠোঁটগুলো একেবারে গোলাপি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
হ্যাঁ দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া, এটা কি লাহোরিতে না ভাই?
এটা হচ্ছে টপ কোয়ালিটি সিরাজি ভাই, ঠিক আছে?
টপ কোয়ালিটি সিরাজি, মানে লাহোরি ক্যাটাগরি।
জি জি জি,
দেখেন এটা ডানেরটা মাঝে হাড়িতে গেল মাদি।
এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর।
দেখেন কোয়ালিটি দেখছেন, অনেকে ভাববে যে আপনি হলো লাহোরি, হ্যাঁ মার্কিন দেখে বলবো যে লাহোরি, একেবারে ফুললি ফ্রেশ।
জি, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে?
দেখছেন এত সুন্দর লাহোরি কিন্তু সচরাচর সরি সিরাজি কিন্তু পাওয়া যায় না।
সিরাজি। জি,
তো বড় ভাই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম ফিক্সড।
জি ভাই, ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে মনিরের সঙ্গে যোগাযোগ করে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে। দর্শক ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা ভাই, তাই না?
জি একদম পঁচিশশো টাকা।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দুইটা দুই কালারের মধ্যে কিন্তু যাত্রা কিন্তু একই, তাই না ভাই? বাংলাদেশ তো বাংলাদেশ, কালার মানুষ তো অনেকেই থাকে, তাই না?
অবশ্যই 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 ভাই, অবশ্যই।
একটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে জার্মান বিউটি কবুতর দেখেন। বড় ভাই মাক্সি কালারটা কি নর না মাদি?
মাক্সিটা হচ্ছে আপনার হচ্ছে নর, আর হচ্ছে বিউটিটা হচ্ছে মাদি।
হোয়াইটটা হচ্ছে মাদি কবুতর।
জি, সাদাটা মাদি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কি মাক্সি আসে নাকি?
না এটা হচ্ছে এইভাবে আমি নিয়ে এসেছি, বাচ্চা কেমন আছে আমি জানি না, ঠিক আছে। এখন যদি এইভাবে কেউ নাই তাহলে প্রাইস পড়বে একদম ষোলোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা
আর যদি কেউ আপনার ভেঙে ভেঙে নেয় তাহলে হচ্ছে ওইটা মানে বিউটি মাদিটার দাম পড়বে একদম বারোশো, আর ওইটার দাম পড়বে এক হাজার।
আচ্ছা, মাক্সিটা পড়বে এক হাজার আর হোয়াইটটা পড়বে হলো বারোশো।
জি বারোশো। জি
আচ্ছা আচ্ছা, তো আর একত্রে জোড়াটার দাম নিলে মাত্র ষোলোশো টাকা জার্মান বিউটি মকো।
মাত্র ষোলোশো টাকা।
দর্শক দেখছেন এত কম দামে অসম্ভব দর্শক, কিন্তু আজকেই সম্ভব করে দিয়েছে মনির ভাই, তাই না ভাই?
জি ভাই,
ফিক্সড প্রাইস মাত্র ষোলোশো টাকা করে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসারের কালেকশন, চোখ শেপগুলো দেখাই দিই। দেখেন, দেখছেন নরের চোখ শেপ কাকে বলে, দেখেন আগুন ঝরা চোখ দেখেন। আর এটা হাড়িতে বসা একটা মাদি কবুতর, এটা কি কবুতর ভাই? এটা
এটা এটা হচ্ছে গ্রিজেল ভাই, টাইগার গ্রিজেল, ঠিক আছে, একবার টপ কোয়ালিটির ভাই,
এটা হচ্ছে টাইগার গ্রিজেল। হ্যাঁ দেখছেন কোয়ালিটি শেপ দর্শক, একদমই কিন্তু টপ কোয়ালিটি। এটা তো রানিং মাস্টার ব্যাটিং বাচ্চা করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার।
আচ্ছা মনির ভাই কেমন দাম থাকবে এটার?
এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য ভাই মাত্র মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা।
কালারটা দেখেন দর্শক, দেখছেন এত সুন্দর চমৎকার একটা কালার, তাও টাইগার গ্রিজেল দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে জোড়াটা অবশ্যই নিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটিটা টাই করি মাশাআল্লাহ, একদমই বুট রুটের ফুললি ফ্রেশ দেখেন, সেম টু সেম নর এবং মাদি।
জি ভাই,
হাড়িতে বসা এটা হচ্ছে নর, আর নিচেরটা মাদি, তাই না ভাই?
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
এটা তো রানিং পেয়ার ভাই। আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
মাত্র ষোলোশো, যা শুনছে তাই মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক ফিক্সড প্রাইস এই ঝর্ণা শাটিন জোড়াটা একদম থাকছে মাত্র ষোলোশো টাকার বিনিময়। তো যারই পছন্দ হবে স্ক্রিনে মনিবের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে এই জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কথায় আছে কিন্তু দর্শক, মুরব্বীরা যে বলতো শেষ ভালো যার সব ভালো তার, তো এক এক করে যে কবুতরটা দেখলাম শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ সবল টপ কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের একটা আমেরিকান ফ্যান্ডেল কবুতর দর্শক দেখেন, তাও আবার কালারটা কি ভাই? চকলেট।
এটা হচ্ছে চকলেট। জি ভাই, জি এটা মাদি, ওইটা নর।
দেখ এটা কি মাদি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে ভাই, দুইটা কবিতর দুইটা কবিতর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
এটা হচ্ছে নর। দেখেন কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে এবং কি চকলেট কালার। দেখেন ফ্যান্ডেল কাকে বলে দেখছেন, যদি পায়ে মোজা থাকে তাহলে কিন্তু লাখ, তাই না ভাই?
জি ভাই,
হ্যাঁ মোজা নাই, আর কিন্তু ফুললি জেডি স্প্রিং দেখেন।
জি ভাই, একদম বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাই, Fixed price.
মনে ভাই জোড়া কতটা কেমন কি যাচ্ছেন বলেন? মাত্র বাইশশো ফিক্সড। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস একদম বাইশশো টাকার বিনিময় এই জোড়াটা যার ভালো লাগবে স্ক্রিনে মনে ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।